এমন একটি দোয়া রয়েছে, আপনি যদি সকালে কিংবা বিকালে সাতবার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে বরকত দান করবেন। যখন মৃত্যুবরণ করবেন ঈমান নিয়ে কবরের ভেতর যেতে পারবেন। আর যদি ঈমান নিয়ে কবর ভেতর যেতে পারেন, এটলিস্ট আপনি নিশ্চিত জান্নাতের ভেতর যেতেই পারবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বনি আদম এই জাহানে পৃথিবীতে পাঠিয়েছেন, মেবি সকলকে যদি জিজ্ঞেস করেন আপনার জীবনের শেষ টার্গেট কি, তাহলে যারা খাঁটি মুমিন, খাঁটি আল্লাহ তাআলার বান্দা রয়েছেন, তারা সকলেই বলবেন তাদের টার্গেট হবে জান্নাত। পৃথিবীর মধ্যে যে সমস্ত যে সমস্ত সাহাবী একরাম ছিলেন, তাদেরও জীবনে একটা টার্গেট ছিল, তাদেরকেও কিন্তু একটা তাদেরও কিন্তু একটা উদ্দেশ্য ছিল। বাট তাদেরকে যদি আপনি যে কোনো সময় জিজ্ঞেস করেন, তারা বলবেন তাদের শেষ টার্গেট হচ্ছে জান্নাত। এজন্য আমাদেরও কিন্তু একটা উদ্দেশ্য থাকতে হবে জান্নাতের ভেতর যাওয়ার জন্য। দেন জান্নাতের ভেতর যাইতে চাইলে কিন্তু আপনার পাসপোর্ট অ্যান্ড ভিসা ঠিক থাকতে হবে, তাহলে আপনি জান্নাতের ভেতর যেতে পারবেন। রব্বে কাবার কসম, আপনি যে কোনো বংশের পরিচয়, যে কোনো সোসাইটির পরিচয়, আপনার মা বাবার পরিচয়, এগুলো দিয়ে কিন্তু জান্নাতের ভেতর যাওয়া কখনো সম্ভব না। ঈমান থাকতে হবে। পাসপোর্ট আর ভিসা যদি ঠিক থাকে তাহলে আপনি জান্নাত পাবেন। পাসপোর্ট এবং জান্নাতের কথা আমি এই জন্য বলতেছি, দেখেন যে সমস্ত মানুষ বিদেশ বিভিন্ন কারণে যায়, তাদের পাসপোর্ট ভিসা এই দুইটা জিনিস যদি ওকে থাকে তাহলে তারা বিদেশ যেতে পারে। আর একটা কথা এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা বলে গেলে কিন্তু চলবে না। বিদেশ যাওয়ার সময় কিন্তু অনেক নিয়ম কানুন ফলো করতে হয়, মেনটেন করতে হয়। দেখেন, আমি যদি বলি বিদেশ যাওয়ার সময় সব কিছু যদি আপনার অলরেডি আপনার চেকিং করে সব কিছু ওকে থাকে, তাহলে একটা ওয়েটিং রুমে আপনাকে রাখা হয়। দেন ওই ওয়েটিং রুমে আপনি অপেক্ষা করবেন, ওই ওয়েটিং রুম রুমে অপেক্ষা করে আপনি বিমান উঠতে পারবেন। কিছুক্ষণ ওয়েটিং রুমে আপনার থাকতেই হয়। তো প্রিয় দর্শক, আমি এই কথাটি এর জন্য বললাম, ওয়েটিং রুম একটু ওয়েট করতে হয়, অপেক্ষা করতে হয়, প্লেন ওকে করবে, আসবে, এরপর আপনাদেরকে ডাকবে। ওকে, এই যে দুনিয়াতে আমরা বসবাস করে থাকি, এই দুনিয়াটাই কেমন জানি ওয়েটিং রুমের মতো। কিছুদিন আগে আপনি যে পৃথিবীতে পৃথিবীর বাতাস নিচ্ছেন, পৃথিবীর বাতাস উপভোগ করছেন, নিঃশ্বাস নিচ্ছেন, এ পৃথিবীতে কিন্তু কিছুদিন আগে, কয়েক বছর আগে, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আপনি ছিলেন না।
মেবি এখন আপনি দুনিয়ার মধ্যে আছেন, বিবেক দিয়ে আপনি শুনবেন, কেক কাটার নাম ভাই দুনিয়াই না, হায়াত না। চোদ্দ তারিখ পালন করার নাম দুনিয়াই না, রব্বে খাবার কসম। জান্নাতের ভেতর প্রতি ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখের চেয়ে আরো বেশি এনজয় করবেন। কি মনে করেন আপনি দুনিয়ায় এটা চোদ্দ তারিখ পালন করবেন অ্যান্ড মোবাইলে লম্বা লম্বা কথা বলবেন, মেসেজ করবেন, এগুলো আরে না, এগুলো পেয়ে আখিরাতকে ভুলে যাওয়া, এটার চেয়ে ভুখামি, এটার চেয়ে ধোঁকা আর কিচ্ছু হতে পারে না। প্রিয় দর্শক, সেজন্য এই যে কিছুদিন আগেই দুনিয়ার মধ্যে আপনি ছিলেন না, এখন আছেন, দশ বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আবার আপনি এই দুনিয়ার মধ্যে থাকবেন না। একটু চিন্তা করবেন, দুনিয়ার মধ্যে এখন আছেন বিদায় সবাই আপনাকে স্যালুট দিতেছে, সালাম দিতেছে, মানুষ হিসাবে আপনার সাথে কথা বলতেছে। হাই হাই, এই দেহটা কিন্তু মাটির সাথে মিশে যাবে, কেউ আপনার স্মরণ রাখবে না। যেই রুমে ঘুমান ওই রুমে কিন্তু অন্য কেউ বসবাস করবে, যেই জায়গাতে বসবাস করতেছেন ওই জায়গার মধ্যে কিন্তু অন্য কেউ নতুন নতুন বাড়ি তৈরি করে এনজয় শুরু করে দিবে, আপনাকে কেউ মনে রাখবে না। এজন্য ঈমান নিয়ে কবর ভেতর যেতে হবে। ঈমান ঈমান ছাড়া পৃথিবীতে কেউ জান্নাতের ভেতর যেতে পারবে না। রসুলের বংশীয় মানুষও যদি হয়ে থাকে, ঈমান যদি নাই থাকে, কখনো জান্নাতের ভেতর যেতে পারবে না। আমি যদি বলি আবু তালেবের কথা, আবু তালেব তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে যত্ন করেছেন, তিনি কে তিনি যখন খাইতেন তখন নবীজি খাইতেন, তিনি যখন না খাইতেন নবীজি যখন নাই খাইতেন, আবু তালেব কখনো মুখের মধ্যে খাবার দিতেন না। তিন চার মাস পর্যন্ত আবু তালেব গাছের পাতা খেয়ে কিন্তু জীবন কাটিয়েছেন ঈমান না থাকার কারণে। রসুলের বংশীয় রক্ত কিন্তু আবু তালেবের শরীরের মধ্যে ছিল। রসুলের বংশীয় রক্ত বলতে গেলে রসুলের রক্তই কিন্তু আবু তালেবের শরীরের মধ্যেই ছিল। কিন্তু মেরে দোস্ত, ঈমান না থাকার কারণে যদিও বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছে, অনেক অনেক সেবা করেছে, কিন্তু ঈমান না থাকার কারণে ওই আবু তালেব পর্যন্ত জান্নাতের ভেতর যেতে পারবে না। পক্ষান্তরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউটোপিয়ার মানুষ কথা বলতে জানে না, কথার স্টাইলও সুন্দর না, তার ফেসও সুন্দর না, বংশীয় কোনো পরিচয় নাই। আমি যদি বলি বেলাল তো একজন গোলাম, শুধু সেখানে শেষ করা যাবে না, বেলালের বাবাও কিন্তু একজন গোলাম ছিলেন। কিন্তু মেরে দোস্ত, আবু তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ হাতে গোসল করিয়ে দিয়েছেন, কিন্তু ঈমান না থাকার কারণে জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। বেলাল ইউটোপিয়া থেকে আইসা আজনবী একজন মানুষ, না আরবি জানে, না লোগা জানে, না কিচ্ছু জানে, কিন্তু ঈমান বেলালের ভেতরে থাকার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের ভেতরে চলে যাইবেন। শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে চলে পৃথিবীতে বিচরণ করে, ওই বিচরণের আওয়াজ কিন্তু জান্নাতের মধ্যেই প্রদলিত হয়। জান্নাতের ভেতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ চলতে থাকে। ঈমান এত বড় একটা জিনিস, এজন্য ঈমান অমূল্য সম্পদ, অমূল্য ধন, করিও যতন, সেটা যদি হারিয়ে যায় তাহলে বান্দা জান্নাতের ভেতর যাওয়ার কোনো উপায় থাকবে না। এজন্য প্রথমে বলেছিলাম, জান্নাতের ভেতর যদি যেতে চান ঈমান ঠিক থাকতে হবে, আমল ঠিক থাকতে হবে। জান্নাতের ভেতর যদি আপনি ঢুকবেন এই নিয়ত, এই মন মানসিকতা যদি আপনার থাকে, তাহলে ঈমান ঠিক থাকতে হবে। এজন্য উলামাগণ, আলেম উলামাগণ, যে সমস্ত বুজুর্গান দিন অতিবাহিত হয়ে গেছেন, তারা সব সময় মানুষের কাছে দোয়া চাইতেন, ভাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার যেন এমন অবস্থায় মৃত্যু হয় যেন আমি ঈমান নিয়ে কবর পর্যন্ত যেতে পারি। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, শয়তান আমাদের পেছনে সারা জীবন থাকে, শয়তান আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। এমন কি দুনিয়ার মধ্যে যতদিন আপনি নিঃশ্বাস নেবেন ততদিন পর্যন্ত শয়তান আপনার পেছনে কাজ করবে, যেন ঈমান ছাড়া আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ করেন, মানুষ যখন মৃত্যুবরণ করে থাকে, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, দুনিয়াতে বিদায় হবে হবে যখন নিঃশ্বাস বন্ধ হয়ে হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, তখন কিন্তু শয়তান ওই সময়ও ব্যক্তিদেরকে, মানুষদেরকে ধোঁকা দিতে থাকে। কেননা আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে শয়তান চ্যালেঞ্জ করে চলে, হে আল্লাহ গো, আপনি শুনেন, আমি আপনার ইমানদার বান্দাদেরকে ইমান ছাড়াই কিন্তু দুনিয়া থেকে বিদায় করব।
একজন মানুষ যখন ইন্তেকাল করে থাকে, শয়তান ওই ব্যক্তির কাছে চলে যায়। শয়তান যেন এমনভাবে মৃত্যু মৃত্যু দিতে পারে, এমন যেন ওই ব্যক্তি মৃত্যুবরণ করে ফেলে, সে সময়ের মধ্যে যেন ঈমান নাই থাকে। বলে কেন? একজন মানুষের যদি সরিষা পরিমাণ ঈমান থাকে, ওই ব্যক্তি যে সমস্ত গুনাহ করেছে, নামাজ ছেড়ে দিয়েছে, মিথ্যা কথা বলেছে, ওই গুনার কারণে যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিয়ে থাকেন, কিন্তু একদিন না একদিন ওই ব্যক্তি জান্নাতের ভেতর ঢুকতে পারবে যদি ঈমান নিয়ে কবর পর্যন্ত পৌঁছতে পারে। আর যদি এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার ঈমান বলতে কিচ্ছু ছিল না, শিরিক গুনাহ করে ঈমান ছাড়া হয়ে শয়তানের অনুসরণ করে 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 যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, ওই ব্যক্তি কখনো জান্নাতের আশা করতে পারে না। ঈমান অমূল্য সম্পদ, ঈমান অমূল্য ধন, করিও যতন। ঈমান যদি আপনার ঠিক থাকে, আল্লাহু আকবার, জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। সাহাবীদের হাজার হাজার ঘটনা আপনাকে শোনাইতে পারি। ঈমান এনেছেন, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, সিয়াম পালন করে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, ঈমান এনেছেন, সাথে সাথে জিহাদের ময়দানের মধ্যে শরীক হয়ে গেছেন। এক কাফেরের সন্তান এক রাখাল ছিল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবী একরাম গিয়ে কাফেরদেরকে ঘেরাও করে ফেলেছেন। হঠাৎ করে এক রাখাল বের হয়েছেন। এক রাখাল বের হওয়ার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একরামদেরকে বলেছেন, হে মুসলমানের দল, তোমরা কি জন্য আমার কাফের নেতাদেরকে ঘেরাও করে ফেলেছ একটু বলো। সাহাবী একরামগণ ওই রাখালকে বলা শুরু করে দিল, আমরা তাদেরকে ঘেরাও করে ফেলেছি দ্বীন ও দাওয়াত দেওয়ার জন্য, তারা দুনিয়ার মধ্যে অশান্তি সৃষ্টি করতেছে, আমরা যেন সমাজের মধ্যে দেশের মধ্যে শান্তি সৃষ্টি করতে পারি এই জন্য তাদেরকে ঘেরাও করে রেখেছি। বলে তোমরা কি চাও? বলে সাহাবী একরাম তখন সাথে সাথে বলে দিল, আমরা সবাইকে দ্বীন ও দাওয়াত দেওয়ার জন্য এসেছি। ওই রাখাল বলল, আমি তাহলে তোমাদের ধর্মের ভেতরে ঢুকে যাব, তোমাদের নেতা কোথায় আমাকে দেখিয়ে দাও। সাহাবী একরামগণ সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন রাখালকে। যখন বিশ্বনবীর কাছে ওই রাখালকে নিয়ে গেলেন, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালিমা পাঠ করিয়ে দিলেন। অনেক লম্বা ঘটনা। ওই রাখাল বিশ্বনবীকে বলেছিলেন, হে মুহাম্মদ, এখন তো আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ইমানদার হয়ে গেলাম, আপনাদের দলের ভেতরে এসে গেলাম, এখন আমার কি কাজ, আল্লাহ আমাকে কি দিবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। রাখালকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে রাখাল শুনো, তোমাকে কিন্তু নগদ পুরস্কার কিচ্ছু দিবে না, তোমার এমন কোনো ইবাদত বন্দিগি এখন প্রয়োজন নাই, তুমি নামাজ পড়বা, রোজা রাখা রোজা রাখবা, যাকাত দিবা, এমন কোনো ইবাদতের প্রয়োজন নাই। এখন এই মুহূর্তে কাফেরের বিরুদ্ধে তোমার জিহাদের মধ্যে শরীক হতে হবে। দেখেন এখন ঈমান এনেছে, এখন কিন্তু এক ওয়াক্ত নামাজের টাইম পাই নাই, রোজা রাখার সময় হয় নাই, যাকাত দেওয়ার মতো সেই সুযোগ তার হয় নাই, সাথে সাথে জিহাদের মধ্যে শরীক হইয়া গেল। জিহাদের মধ্যে যাওয়ার পর হাজার হাজার কাফেরদেরকে দুনিয়া থেকে নিস্তানাবুদ করে দিয়েছেন। এক পর্যায়ে ওই রাখালও কিন্তু শহীদ হইয়া গেলেন। যখন জিহাদ শেষ হইয়া গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছিলেন, হে আমার সাহাবীগণ, তোমরা শোনো, জিহাদের ময়দানের মধ্যে যাও, যে সমস্ত সাহাবী একরামগণ শহীদ হইয়া গেল তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি নিজে জানাজার নামাজ পড়িয়ে দেব। সাহাবী একরামগণ জিহাদের ময়দানের মধ্যে সাহাবীদেরকে খুঁজতেছিলেন যারা শহীদ হইয়া গেছেন, কিন্তু মেরে দোস্ত ওইখানে কিন্তু একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেল। একটা মানুষ দেখা যাচ্ছে মুসলমানের পক্ষ হয়ে জিহাদ করেছে, সাহাবী একরাম কিন্তু ওই লোক ওই লোকটাকে চিনতেছে না। সব সাহাবী একরামগণ ওই মানুষটা ওই সাহাবিকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী দেখলেন আমার সাহাবী একরামগণ এক জায়গার মধ্যে একত্রিত হয়ে গেলেন। নবীজি ওখানে গেলেন, নবীজি জিজ্ঞেস করেছিলেন তোমাদের কি হয়েছে? সাহাবী একরামগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে দেখেন আমাদের সাথে আসে নাই, কিন্তু আমরা দেখেছি আমাদের পক্ষ হয়ে কাফেরের বিপক্ষে জিহাদ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে তো আমরা চিনি না, আমাদের পক্ষ হয়ে কাফেরের বিরুদ্ধে জিহাদ করেছেন। তখন সাহাবী একরামগণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলার সাথে সাথে নবীজি বলেছিলেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা চিনবা না, এই লোকটার কপাল কত ভালো, এই লোকটা আমাদের সাথে আসে নাই, এখানে আসার পরে এখন এই মুহূর্তে ঈমান এনেছে, কালিমা পাঠ করেছে, কিন্তু জিহাদের মধ্যে আইসা শহীদ হইয়া গেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, যাকাত আদায় করে নাই, একটা ভালো কাজ কিচ্ছু করতে পারে নাই, শুধু জিহাদটাই করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, এই সাহাবীর কপালটা কত ভালো, এই সাহাবীকে রিসিভ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। এতদিন পর্যন্ত শিরিক গুনাহ করেছিল, কুফরি করেছিল, কিন্তু ঈমান থাকার কারণে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিচ্ছু করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন সাহাবীকে রিসিভ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। ঈমান অমূল্য ধন করিও যতন। ঈমান যদি হারিয়ে যায় তাহলে মেরে দোস্ত জান্নাতের ভেতর কখনো যেতে পারবেন না। সেজন্য সারা পৃথিবীর কাফের, ইহুদি, খ্রিস্টান মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য, মুসলমানের ঈমানকে যেন নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা পাই পাই করে প্রতিটি মুসলমান কান্ট্রির মধ্যে তারা ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। তারা জানে মুসলমানের ঈমান যতদিন পর্যন্ত নষ্ট করা যাবে না, দুর্বল করা যাবে না, ততক্ষণ পর্যন্ত তারা জাহান্নামে যাবে না। এজন্য আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, দোয়াটি পাঠ করবেন, ঈমানের সহিত মৃত্যুবরণ করবেন, ঈমান থাকবে, দেন আপনি জান্নাতের ভেতর যাবেন। আর সেই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পাঠ করতেন, নবীজি স্বয়ং যে দোয়াটি পাঠ করতেন, আর সেই দোয়াটি আপনি কেন পাঠ করবেন না? দোয়াটির অনেক অনেক ফজিলত রয়েছে, প্লিজ দোয়াটি শিখিয়ে নেন আমার সাথে সাথে দু একবার রিপিট করে। সকালে ইভেন বিকালে দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ তাআলা হায়াতের বরকত দান করবেন, ঈমানের সহিত মৃত্যুবরণ করবেন। দেন হচ্ছে আপনি যদি ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারেন তাহলে আপনি সফল, তাহলে আপনি সাকসেস, তাহলে আপনি জান্নাত পেয়ে যাবেন। তো দোয়াটি আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আল্লাহুম্মা রযুকনা হুসনাল আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম। এই দোয়াটি সকালে বিকালে পাঠ করেন, ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারবেন। আর যদি ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত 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 বেশি খুশি হইয়া যাইবে, কখনো আপনি চিন্তাও করতে পারবেন না। এজন্য নিজেও বেশি বেশি দোয়াটি শিখেন, আপনার ছেলে মেয়েকে শিখান, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দোয়াটি শিখিয়ে দেন। তাদেরকে বলেন, বোন ভাই, আজকে এমন একটা দোয়া শিখে নিলাম, যদি দোয়াটি পাঠ করতে পারেন ঈমানের সহিত মৃত্যুবরণ করবেন। আর যদি ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারেন, জান্নাত সুনিশ্চিত হয়ে যাইবে। ঈমান ছাড়া যদি কবরে যান, ওই কবর এমন একটা জগৎ, যেই জগতের মধ্যে প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাইওয়ে বসিয়ে রেখেছেন। হাই হাই, কবরের হাইওয়েগুলো এমন কঠিন, সেখানে কোনো ঘুষ তুষ কিচ্ছু চলবে না। ঈমান দেখবেন, আপনার আমল দেখবেন, এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনাকে বাহাবা দিবেন, তাহলে আপনাকে কিন্তু স্বাগতম দিবেন। আর যদি ঈমান ঠিক না থাকে তাহলে এমন আচরণ করবে কখনো চিন্তাও আপনি করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, নিজেও দোয়া করেন, মা বাবার জন্য দোয়া করেন, আল্লাহ গো আত্মীয় স্বজনদের জন্য দোয়া করেন। ভাই, সকলে যেন ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় হতে পারে। ঈমান অমূল্য অমূল্য ধন করিও যতন, এ কথাটি লিখে রাখবেন। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ বসবাস করে সবাই কিন্তু ঈমান আনতে পারে নাই। ঈমান আনার সুযোগ যাকে দিয়েছেন তাকে আল্লাহ জান্নাত দিতে চান। শেষ কথা, দ্বিতীয় আর কোন কথা এখানে আপনি তুলবেন না। বাস ঈমান নিয়ে যদি কবরে যেতে চান, আমল করেন, দেন আমল করবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন, এছাড়া আর কোনো উপায় নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে ঈমানের সহিত কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমি নিত্য নতুন Islamic video আপলোড করার সাথে সাথে আপনি যেন ভিডিওগুলো পেয়ে যান। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা এতক্ষণ পর্যন্ত। যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।